তিনটি ঘটনা আপনাদের সামনে তুলে ধরব। বুথে ঢুকে ভোটারদের প্রভাবিত করার অভিযোগ আসছে, প্রিসাইডিং অফিসার ব্যবস্থা নেননি বলে অভিযোগ, প্রিসাইডিং অফিসারকে সরিয়েছে কমিশন। ইলামবাজারের ঘটনা, ইলামবাজারের এই ঘটনা পঁচিশ নম্বর বুথের ঘটনা, বুথে ঢুকে ভোটারদের প্রভাবিত করার অভিযোগ উঠছে। প্রিসাইডিং অফিসার তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়নি এমনটাই অভিযোগ। বুথে ঢুকে ভোটারদের প্রভাবিত করার অভিযোগ উঠেছে, প্রিসাইডিং অফিসারকে এবার সরিয়েছে কমিশন, এই খবরও পাওয়া যাচ্ছে ইলামবাজারের পঁচিশ নম্বর বুথের ঘটনা। কল্লোল মণ্ডল এই মুহূর্তে আমাদের সঙ্গে আরো বিস্তারিত খবর দেওয়ার জন্য রয়েছেন টেলিফোন লাইনে। কল্লোল, যে অভিযোগ আসছে ঠিক কি ঘটেছে জানতে চাইবো, কমিশনের পক্ষ থেকে কি ব্যবস্থা নেওয়া হয়েছে?
দেখো, সকাল থেকে নির্বাচন কমিশনকে পাহাড়ের মতন অভিযোগ জমা পড়ছে বিভিন্ন পলিটিক্যাল নেতৃত্ব থেকে বা বিভিন্ন সাধারণ মানুষ তাদের তরফ থেকে অভিযোগ জমা পড়ছে। দ্রুততার সাথে সেটা নিষ্পত্তি করার চেষ্টা করছেন নির্বাচন কমিশন। কিন্তু এর মধ্যে যেটা ভয়ঙ্কর খবর বা একটা বড় খবর যেটা, যে ইলামবাজারে পঁচিশ নম্বর বুথের যিনি প্রিসাইডিং অফিসার তাকে সরিয়ে দিল নির্বাচন কমিশন। সেখানে অভিযোগ কি ছিল না, সাধারণ মানুষের তরফ থেকে বারে বারে অভিযোগ আসছিল যে ইলামবাজার পঁচিশ নম্বর বুথে ওই বুথে যিনি প্রিসাইডিং অফিসার তাকে বারে বারে বলা সত্ত্বেও কোনো এক অজ্ঞাত ব্যক্তি তিনি বারে বারে সেই বুথে ঢুকছেন এবং সাধারণ যা ভোটার রয়েছেন তাদেরকে প্রভাবিত করছেন। এই অভিযোগ নির্বাচন কমিশনে আসে এবং এখান থেকে তারা ওয়েবকাস্টিং, অর্থাৎ যে ওয়েবকাস্টিং শুরু করেছেন সেখানে বারবার নির্বাচন কমিশনার তিনি যেটা জানাচ্ছেন যে এখানে তারা অভিযোগ করতে পারে যে কোনো পলিটিক্যাল নেতা কিংবা সাধারণ মানুষ, সেরকম সাধারণ মানুষের তরফ থেকে অভিযোগ জমা পড়েছিল। তার পরিপ্রেক্ষিতে ওয়েবকাস্টিং অর্থাৎ মুখ্য নির্বাচনী আধিকারিক দপ্তরে তারা দেখে যে এরকম একটা ব্যক্তি বারবার ঢুকছেন এবং প্রভাবিত করছেন সাধারণ ভোটারদের। তারপরে স্বতঃপ্রণোদিত হয়ে নির্বাচন কমিশন সেটাকে হস্তক্ষেপ করে এবং ওখানকার যে প্রিসাইডিং অফিসার সেখান থেকে সরিয়ে দেওয়া হয়। এখন ভোট শুরু হয়ে গেছে, প্রিসাইডিং অফিসার সেখানে নিয়োগ করা হয়ে গেছে, অর্থাৎ নতুন প্রিসাইডিং অফিসার সেখানে সরিয়ে দেওয়ার পরিবর্তে নতুন প্রিসাইডিং অফিসার সেখানে গেছে, ভোট শুরু হয়েছে।
হ্যাঁ কল্লোল,
তবে নির্বাচন কমিশন বারে বারে একটা কথাই আমাদেরকে বলছে যে কিছু বিক্ষিপ্ত ঘটনা কিংবা অশান্তির খবর ছাড়া সর্বত্র যে আটটি লোকসভা কেন্দ্রে ভোট হচ্ছে সর্বত্রই সেখানে সাধারণ মানুষ উৎসবে মেজাজে ভোট দিচ্ছে, তাদের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করছেন, যেটা অভূতপূর্ব বলা যেতে পারে।
হুম একদমই।
সাধারণ মানুষের তরফ থেকে আমরা জানতে পারছি এইরকম যদি নির্বাচন কমিশন ভোট করান, পরবর্তীকালে যে লোকসভা ভোটগুলো রয়েছে সাধারণ মানুষ তারা ভোট প্রয়োগ।
ধন্যবাদ কল্লোল তোমাকে, আপাতত ধন্যবাদ। কথা বললাম আমাদের প্রতিনিধি কল্লোল মণ্ডলের সঙ্গে।
আর এবার যে খবরের দিকে নজর রাখবো, দেবের সহকারীর বিরুদ্ধে টাকা নিয়ে চাকরির প্রতিশ্রুতির অভিযোগ উঠেছে। ঘাটালের তৃণমূল প্রার্থী দেব সহকারী তার রমাপদ মান্না, যার বিরুদ্ধে এই অভিযোগ। চাকরির জন্য প্রায় আট লক্ষ টাকা নেন রমাপদ মান্না। সিবিআই তদন্তের আর্জি, বিচারপতি জয় সেনগুপ্তর ইজলাসে শুক্রবার শুনানির সম্ভাবনা। ঘাটালের প্রার্থী দেব এবং যার অভিযোগকারী যিনি, তিনি হচ্ছেন, যেটা জানা যাচ্ছে টাকা নিয়েছিলেন রমাপদ মান্না, তৃণমূল প্রার্থী দেবের সহকারী রমাপদ মান্না, যার বিরুদ্ধে অভিযোগ। অভিযোগকারী যেটা বলছেন যে চাকরি দেওয়ার প্রতিশ্রুতি দেন তিনি এবং আট লক্ষ টাকা নেন। সিবিআই তদন্তের আর্জি, বিচারপতি জয় সেনগুপ্তর এজলাসে শুক্রবার শুনানির সম্ভাবনা। পীযূষ কান্তি নাগ আমাদের প্রতিনিধি রয়েছেন টেলিফোন লাইনে, কথা বলবো তার সঙ্গে। পীযূষ কান্তি, মারাত্মক অভিযোগ, চাকরির জন্য প্রায় আট লক্ষ টাকা নিয়েছিলেন রমাপদ মান্না, কি জানা যাচ্ছে?
দেখো, রমাপদ মান্না দেবের সহকারী, তিনি চাকরি দেওয়ার নাম করে প্রায় আট লক্ষ টাকা নেন। সেই আট লক্ষ টাকা নেওয়ার পরেও তার চাকরি তিনি চাকরি দিতে পারেননি। তাই থানায় এফআইআর দায়ের করতে গেছিলেন অভিযোগকারী, কিন্তু তার এফআইআর নেওয়া হয়নি, অভিযোগ নেওয়া হয়নি। এই দাবি নিয়েই তিনি কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন এবং তার আইনজীবী মামলা দায়েরের অনুমতি চান। বিচারপতি জয় সেনগুপ্তের দৃষ্টি আকর্ষণ করেন। বিচারপতি জয় সেনগুপ্ত মামলা দায়েরের অনুমতি দিয়েছেন। আগামীকাল মামলার শুনানির সম্ভাবনা রয়েছে। মধুবন্তী,
ধন্যবাদ পীযূষ কান্তি। কথা বললাম আমাদের প্রতিনিধি পীযূষ কান্তি নাগের সঙ্গে। আরো একবার জানিয়ে রাখি, ঘাটালের তৃণমূল প্রার্থী দেবের সহকারীর বিরুদ্ধে টাকা নিয়ে চাকরির প্রতিশ্রুতির অভিযোগ উঠেছে এবং যেটা জানা যাচ্ছে তিনি আট লক্ষ টাকা নিয়েছিলেন কিন্তু চাকরি দিতে পারেননি। এবার আরো একটি গুরুত্বপূর্ণ খবরে নজর রাখবো। কলকাতা হাইকোর্টের দ্বারস্থ অভিজিৎ গঙ্গোপাধ্যায় এফআইআর চ্যালেঞ্জ করে হাইকোর্টে তমলুকের বিজেপি প্রার্থী মামলা দায়েরের অনুমতি বিচারপতি জয় সেনগুপ্তর। মঙ্গলবার মামলার শুনানির সম্ভাবনা। কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন প্রাক্তন বিচারপতি তথা তমলুকের বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তার বিরুদ্ধে এফআইআর হওয়ায় নির্বাচনী প্রচারে সমস্যা হচ্ছে, আর ওই এফআইআর খারিজের আর্জি জানিয়ে উচ্চ আদালতের দ্বারস্থ হলেন তিনি। এফআইআর খারিজের আর্জি জানিয়ে উচ্চ আদালতের দ্বারস্থ হলেন তিনি। আদালত সূত্রে কি খবর না, বিচারপতি জয় সেনগুপ্তের এজলাসে মঙ্গলবার শুনানি হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। আরো বিস্তারিত জানাবেন, টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি পীযূষ কান্তি নাগ। পীযূষ কান্তি, আর কি জানা যাচ্ছে?
দেখো মধুবন্তী, বিচারপতি প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় তমলুকের বিজেপি প্রার্থী, তার বিরুদ্ধে তমলুক থানায় একটা আর্মস অ্যাক্টের কেস, অর্থাৎ অস্ত্র আইনে অভিযোগ দায়ের হয়েছে এবং অস্ত্র আইনে অভিযোগ দায়ের হওয়ার ফলে তার গ্রেপ্তারির সম্ভাবনা রয়েছে। সেই সেই বিষয়টিকে তিনি সেন্ট্রাল এজেন্সির তদন্ত চেয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন এবং এফআইআর এর বিরুদ্ধে তিনি কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন। বিচারপতি জয় সেনগুপ্ত সেই মামলা দায়েরের অনুমতি দিয়েছেন এবং বিচারপতি জয় সেনগুপ্তের এজলাসে এই শুনানি রয়েছে। চলতি সপ্তাহে এই শুনানির সম্ভাবনা রয়েছে।
ধন্যবাদ পীযূষ কান্তি।
মধুবন্তী।
কথা বললাম আমাদের প্রতিনিধি পীযূষ কান্তি নাগের সঙ্গে। তমলুকে অভিজিৎ গঙ্গোপাধ্যায়, তার বিরুদ্ধে খুনের চেষ্টা, হামলা ও ভাঙচুর সহ একাধিক ধারায় অভিযোগ দায়ের হয়েছে গত পাঁচই মে এবং অস্ত্র আইনেও মামলা হয়েছে তার বিরুদ্ধে, যেমনটা আমাদের প্রতিনিধি জানালেন। ওই এফআইআর খারিজের আর্জি জানিয়ে উচ্চ আদালতের দ্বারস্থ হয়েছেন তিনি।